করোনার সময় সাধারণ মানুষের সুবিধার্থে রাজ্য জুড়ে শুরু হয়েছিল মা ক্যান্টিন, যেখানে মানুষরা নামমাত্র মূল্যে খাবার পেতেন। সেই মতোই Barrackpore-এর বিএন বসু মহকুমা হাসপাতালে রোগীদের আত্মীয় স্বজনদের কথা ভেবে পৌরসভার উদ্যোগে শুরু করা হলো মা ক্যান্টিন। উপস্থিত ছিলেন পৌরপ্রধান উত্তম দাস, উপপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা সত্যজিৎ আচার্য, জিতব্রত পালিত, নওসাদ আলম, সঙ্গীতা মুখার্জি, সম্রাট তপাদার, গীতালি বিশ্বাস, সুরেন্দর ভার্মা। পাশাপাশি উপস্থিত ছিলেন হাসপাতালের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সঞ্জয় বোস সহ প্রমুখ ব্যক্তিরা।
এই হসপিটালে, সাব ডিভিশনাল হসপিটাল যেটা বিএন বোস হসপিটাল, সেখানে বহু গরিব মানুষ আসে, তাদের পেশেন্ট থাকে, কিন্তু তাদের বাড়ির লোকরা বাইরে বসে থাকে, কোথায় খাবে কি খাবে নানা রকম অসুবিধা থাকে। সে কারণে আজকের দিন থেকে আমরা এই বিএন বোসে প্রতিদিন এই মা ক্যান্টিনের থেকে আমরা 5 টাকায় প্রত্যেককে খাবার, সবজি, ডাল, ডিম, ভাত আমরা খাওয়াবো।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.